তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝেই গেছো যে আজকে আমরা কি গান চ্যালেঞ্জ ভিডিও করব। গাইস, আজকে আমরা টুকটুক গান ওরফে গাইস এসি এইটটি গান চ্যালেঞ্জ ভিডিও করব। গাইস দেখছো, আমি যেইটা গান চ্যালেঞ্জ ভিডিও করি ওইটা গান গাইস সহজে পাই না। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমার ম্যাচের কই থেকে কই চলে আসলাম। আর গাইস এখানে এসে আমরা এসি এইটটিটা পেয়ে গেলাম। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা কিল করতে চলে আসলাম। ওই দেখো ছাদে এক চান্দু, এই যে ঘ ঘ চান্দু ছাদে থেকে আমাদেরকে মারবে। ও চান্দু বুঝতেই পারে না যে আমি সাইলেন্সার দিয়ে ওরে মেরে দিছি। গাইস আরেকটা এনিমি আছে, এই চান্দুরে খালি জায়গা মতো পায়া নেই। তারপর দেখো গাইস আরে কি ঘ গাইটাই দেই। গাইস ওই চান্দু আরেক চান্দুর সাথে ফাইট বেজে গেছে। আরে দেখো আমরা কি ঘ গাইটা দিই, এই যে ঘ ঘ। গাইস এসি এইটটির অ্যাকুরেসি এতই কম যে গাইস গুলি গায়ে লাগাইতেই পারি না। গাইস ওই যে একটা সকিনা অন হয়েছে গাইস, দিমিত্রি অন করছে, আরে কিলটা ফিনিশ দেবো। আরে চান্দু এখান থেকে এম এ পায় না গাইস, ঘুইরা গিয়ে মারতে হবে, তাছাড়া গাইস ও আমার কেলানি দিয়ে দেবো। ওদের কাছে শর্ট গান আছে, এই যে ঘ ঘ চান্দু, এই যে ঘ ঘ। আরে ওয়াল মারছে, আমাদের কাছে গ্রেনেড আছে, গ্রেনেডটা খুব করে মেরে দেবো গাইস। এই যে মেরে দিল। আরে চান্দু পালাইছে, এই চান্দু কই যাবে? এই যে গ্রেনেডটাও ড্যামেজ খাইছে, এসি এইটটি দিয়েও নব্বই এর একটা টুকটুকি মেরে দিলাম গাইস। আমাদের দুইটা কিল হয়ে গেল গাইস। এখানে আরেকটা চান্দু আছে, এরও আমরা ঘগানিতে মেরে দেবো। এই যে চান্দু মারা শুরু করছে, লাগা গুলওয়াল। এই চান্দু তো ফুল হেলথ খেয়ে ফেলছে গাইস। প্যাক করি গাইস, আমাদের কাছে একটা মনচেস্টার ট্র্যাক ফেলানোর ইয়ে আছে গাইস, এটা মারলে গাইস আমরা মনচেস্টার ট্র্যাক পেয়ে যাব। তারপর গাইস ওয়ালটা ভেঙে মনচেস্টার ট্র্যাক নিয়ে পালাবো। তাছাড়া গাইস এর কাছে শর্ট গান আছে, তোমরা তো জানোই গাইস আমি শর্ট গান ভালো চালাই। আর এনিমি পেলে তোমরা তো ভালো করে জানো গাইস আমি আর এনিমির সামনে টিকতে পারি না গাইস। মনচেস্টার ট্র্যাকটা ফেলাইছি গাইস, এখন আমরা গাড়িতে উইটা গাইস পালাবো। আর চান্দু গাড়ি নিয়ে নিচ্ছে, আমিও উঠে বসলাম গাইস, ও নামছে, এখন আমি নাইমে ড্রাইভটা নিয়ে গাইস এখান থেকে ভাগতে হবে। তাছাড়া গাইস এ আমার ঘগানি দিয়ে মেরে দেবে গাইস। ওই চান্দু মারা শুরু করছে, এই যে মনস্টার ট্র্যাক দিয়ে ওরা চটকাই দিছে গাইস। ওই দেখো কই চলে গেছে, এই যে টুকটুক করে মেরে দেবো। আরে চান্দু আর একটা খাইলে মরতো। এই চান্দুরে এখন আমরা কি করি গাইস, ওখানে গিয়ে গ্রেনেড মারবো। গ্রেনেড আছে আমাদের কাছে, গ্রেনেডটা খুব করে মেরে দিলাম, এই যে টুক করলাম, আর এই যে মেরেও দিলাম গাইস। ড্যামেজ তো খাবে, আরে ড্যামেজ খায় না। এই চান্দু কই গেছে গাইস? ওই পাশে মনে হয় চলে গেছে, ওই পাশে গিয়ে দেখি। ওই চান্দু আবার মারা শুরু করছে গাইস, ওই পাশে গিয়ে নাইমে আর টুকটুক করে মারবো গাইস। নামলাম, এই যে ওই চান্দু নামছে, এই যে ঘ ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে। আবার গাইস মনচেস্টার ট্র্যাকটা নিয়ে গিয়ে ডলা দিয়ে গাইস আরে কিলটা করে ফেলবো গাইস। এই চান্দু আমার সাথে পায়তানো করে, আর চান্দু মনচেস্টার ট্র্যাক ফেলাইছে, এই যে আরে কই বাজাই দিলাম গাইস মনচেস্টার ট্র্যাকের জন্য, কই যে বাজাই দিলাম গাইস, ওরটা নিলাম গাইস। এখন আমি ভাইগা যাই, তাছাড়া গাইস ও আমার কেলানি দিয়ে মেরে দিবে গাইস। এই চান্দু আবার এই পাশে আইলো কখন গাইস? ওই চান্দু ওয়াল মারছে তো কি হয়েছে, আমাদের কাছে পয়জন আছে, পয়জনটা মেরে দিলাম। এখন গাইস ওয়ালগুলা ভাঙবে, আর আমরা গাইস এই এইটটি দিয়ে টুকটুক করে মেরে দেবো, এই যে টুক টুক করে মেরে দেবো। চান্দু আবার ওয়াল মারছে গাইস, উপর দিয়ে মারে গাইস, আর উপর দিয়ে গাড়ি উঠাই দিলাম গাইস। মনচেস্টার ট্র্যাক আমি উপর দিয়ে উঠাই দিলাম গাইস। তোমরা তো জানো আমি কত বড় প্রো ড্রাইভার গাইস।
আরে আমি ঘ গাবো, এই চান্দু আমারে মারছে না, আরে ঘ গাইয়া তারপর গাইস আমি অন্য জায়গায় যাবো গাইস, এখানে থাকা যাবে না, এই চান্দু আমারে মেরে দেবে। এই জন্য গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। ওই দেখো সামনে এনিমির অভাব নাই গাইস, এই যে তিনটা কিল হয়ে গেল, আরো এনিমি আছে। এই যে টুকটুক করে মারতেছে, ওই চান্দুরা বুঝতে পারতেছে না কোন পাশে ওয়াল মারবে, কেননা গাইস আমার কাছে সাইলেন্সার ক্যারেক্টার আছে। আরে দেখো আমরা হেডশট দিয়ে মেরে দিলাম গাইস, পাঁচটা কিল হয়ে গেছে, আরো এনিমি আছে। এই যে এই চান্দু বুঝতেই পারে না আমি কই থেকে মারছি। আরেকটা চান্দু আছে, এই যে আরো মেরে দিলাম গাইস। ওরা ওয়াল মাইরে ফাট ফাইট করতেছে, আর গাইস আমি পিছন থেকে থার্ড পার্টি করলাম। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এই দেখো পিছন থেকে মারা শুরু করছে লাগা গুলু, আর এই চান্দু আমারে মারছে। আর দেখো আমরা কি ঘগানিটাই দিই, এই যে টুক টুক করে মেরে দেবো। এই চান্দু আমার দিকে দৌড়ে আসতেছে গাইস, আমার গাড়িতে উঠতে হবে, তাছাড়া গাইস এই চান্দু আবার মারবে। ওই চান্দুই আইসে এখানে, যাই চান্দুর দাবার খায় গাইস আমি এইখানে আইসি। আরে আমরা গাড়ির ডলা দিয়ে গাইস প্রতিশোধ নেবো। এই যে গাইস ওর সোজা গাড়ির নাগাই দিছে গাইস, ডলাও দিছে, এখন নামে এই যে টুকটুক করে মেরে দেবো গাইস। এই চান্দু আমার অনেক জ্বালাইছিল, এর আমরা ফিনিশ দিয়ে দিলাম গাইস। আরে এখন আমরা ইমোট দেবো, এই চান্দু আমার অনেক জ্বালাইছিল গাইস, প্রতিশোধ তো নিতেই হবে। এই যে ইমোট দিয়ে দিয়ে আর কাছে প্রতিশোধ নেই গাইস। দেখছো আমাদের আটটা কিল হয়ে গেছে, আর মাত্র চারটা লাইভ আছে, এই চারটারে আমিও মারবো গাইস, আমি মারবো। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস, আরও আমরা মারবো। এই যে ঘ ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে, এই যে টুক, এই যে টুক, আরে এম এ পায় না গাইস। দেখছো এসি এইটটির একুরেসি এত ফালতু গাইস, দেখছো কিলটা অন্যজনে চুরি করে নিল গাইস। আমার এম এম এ পায় না গাইস গায়ে, আর গাইস অন্য কিলটা, অন্য কিল না তো গাইস, এই কিলটা এনিমি চুরি করে নিল গাইস। ভেতরে আরেকটা এনিমি আছে গাইস, আরো আমরা ঘ গাবো গাইস। এই চান্দু খালি বেরো গাইস, যে ঘ ঘ গাইস, আরেকটারে হেডশট দিয়ে দিলাম গাইস। এইখানে আরেকটা এনিমি আছে গাইস, আরে মারলেই শেষ হবে গাইস। আর গাইস আমি বুয়াটাও পেয়ে যাবো। আর গাইস ডলা দিতে হবে, তাছাড়া গাইস এই চান্দুর কাছে শর্ট গান আছে, এই চান্দু আমার মেরে দেবে। এই যে ডলা দিলাম গাইস, এখন টুকটুক করে মারলেই মরবে। এই যে টুক টুক গাইস, দেখছো বুয়াটা হয়ে গেল গাইস, দশ কিল প্লাস বুইয়া গাইস। দেখা হচ্ছে পরে কোনো ধামাকাদার ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, বাই বাই, আল্লাহ হাফেজ।